হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টিপস দেখাবো যে টিপসের মাধ্যমে আপনারা প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন অ্যাস্ট্রা থেকে। তো এই টিপসটা আসলে কেউ আপনাদেরকে শেয়ার করবে না এবং আপনারা হয়তো বা এই টিপসটা অন্যভাবে দেখেছেন, তবে আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে হয়তো বা আপনাদের কেউ শেখায়নি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আসলে অ্যাস্ট্রা থেকে কীভাবে প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। তো আমি প্রথমে যদি আপনাদেরকে বলি যে যদি আমি আসি, দেখেন যে এটা হচ্ছে আমার অ্যাস্ট্রা একটা অ্যাকাউন্ট, এখানে কোনো ডলার টলার কিছু নেই, একদম ফ্রেশ নতুন একটা অ্যাকাউন্ট। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক তৈরি করা আছে, একটা দুইটা তিনটা, তিনটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করা আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এবং আমি এই ডিরেক্ট লিঙ্ক তৈরি করে যে কাজটা করেছি সেটা হচ্ছে যে আপনাদেরকে আমি আগেই বলে দিই, এই অ্যাকাউন্ট হচ্ছে আপনার অ্যাস্ট্রা অ্যাকাউন্ট হচ্ছে আপনার অনেকগুলো অ্যাকাউন্ট থাক মানে করতে হবে, কেননা পাঁচ ডলার বা দশ ডলারের উপরে করতে গেলে আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দিবে। আমি যে ট্রিক্সটা দেখাবো, তো এইভাবে যদি আপনি নেন এবং পাঁচ ডলার হলে আপনারা এখান থেকে ওয়েব মানির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আমি যদি আমার ওয়েব মানি অ্যাকাউন্টটা দেখাই, এই হচ্ছে আমার ওয়েব মানি, কারণ এই ট্রিক্সটা আমি এর আগে কাজে লাগিয়েছি, এই জন্য আমি আপনাদেরকে ওয়েব মানি যে আমার অ্যাকাউন্ট আছে আমি সেটা দেখাইছি দেখাইতেছি যে আসলে ওয়েব মানি থেকে এইভাবে নেওয়া যায় কি না, পেমেন্ট আসলে দেয় কি না অ্যাস্ট্রা। তো আমি সেই প্রসেসটা আমি দেখাই আপনাদেরকে। তো এখানে আসার পরে আমি যদি আসলে ট্রানজাকশন হিস্ট্রিতে আমি যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে পাঁচ ডলার ঢুকেছে, এই যে টপ আপ ও পে আউট দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড সার্ভিস ইন আইডি, যে আমার আইডি দেখাচ্ছে এটা একটা আইডি। তো তার আগে দেখেন যে আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি। আমি যদি এখানে ক্লিক করি তাহলে হয়তো আপনাদেরকে বিস্তারিত দেখাইতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার মানে আমি যে পেমেন্টটা পেয়েছি অ্যাস্ট্রা মানে অ্যাস্ট্রা থেকে, এই যে দেখতে পাচ্ছেন কবে পেমেন্ট পেয়েছি এবং কত ডলার পেমেন্ট পেয়েছি এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং রিপোর্ট সাইটে যদি আমি ক্লিক করি তাহলে হয়তো আরও বিস্তারিত আমি দেখলেও দেখতে পারি। তো দেখতে পাচ্ছেন যে অ্যাস্ট্রা থেকে আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি। তো আমি এখান থেকে দুইবার পেমেন্ট নিয়েছি এবং সেই ডলারটা বিকাশের মাধ্যমে সেল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে চার ডলার নব্বই সেন্টে হচ্ছে ছয়শো দুই টাকা সত্তর পয়সার মতো আসে, আমি বিকাশে নিয়েছি। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হয়তো বা বিস্তারিত আরও এখান থেকে যদি প্রিন্ট করে নিতে চান তাহলে নিতে পারেন, আসলে এটার প্রয়োজন নেই, বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন যে আমি দুইবার পেমেন্ট নিয়েছি এখান থেকে অ্যাস্ট্রা থেকে। তো আপনারা এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে ইয়েতে আছি এটা হচ্ছে অ্যাস্ট্রা নতুন একটা অ্যাকাউন্ট। তো আমি আসলে এখান থেকে ডিরেক্ট লিঙ্ক তৈরি করবেন। এই অ্যাকাউন্টগুলো আপনারা কী করবেন, দুই একদিন আগে তৈরি করে রাখবেন। আপনি যদি সাথে সাথে অ্যাকাউন্ট করে এই কাজটা করেন তাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার বা ব্লক করার একদম হান্ড্রেড পার্সেন্ট ইয়ে থাকে, শিওর মানে ব্লক হতে পারে। তো আপনারা কী করবেন, অ্যাকাউন্টগুলো দুই তিন দিন আগে করে রাখবেন এবং হচ্ছে দুই তিনটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক তৈরি করে রাখবেন। এবং এই ডিরেক্ট ডিরেক্ট লিঙ্কগুলো নিয়ে আপনারা কী করবেন, তারপর অর্গানিক হিটে চলে আসবেন। তো অর্গানিক হিটে আসার পরে আপনাদেরকে প্রথমে আমি বলে দিই, অর্গানিক হিটে অবশ্যই আপনারা হচ্ছে প্যাকেজ একটা পারচেস করে নেবেন। এই যেখান থেকে যদি আপনারা পারচেসে চান, পারচেস থেকে অল প্যাকেজ, প্যাকেজে যাওয়ার পরে যদি আপনারা এখান থেকে দেখতে পারেন আপডেট অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাকাউন্ট একটা যেটা আছে সেটা হচ্ছে যে আমি এক মাসের জন্য নেই। এই যে দেখতে পাচ্ছেন নয় ডলার নব্বই সেন্ট এটা হচ্ছে মান্থলি আমি নেই। তো দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা আমার এখানে নেওয়া আছে। তো অবশ্যই এই প্যাকেজটা নেবেন, এতে করে আপনারা হিউজ পরিমাণ একটা ভিজিটর পাবেন। এই কিছুক্ষণে মানে আপনারা এই পাঁচ ডলার বা দশ ডলার কীভাবে ইনকাম করবেন, একদম সহজে, খুব সহজে ইনকাম করতে পারেন, দুই আড়াই ঘন্টার মধ্যেই এটা ইনকাম করতে পারেন। তো এখানে আসার পরে আপনারা যে ডিরেক্ট লিঙ্ক যেভাবে সাবমিট করেন ওইভাবে নেবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এগারো জন এখনও লাইভে আছে ভিজিটর, এবং আমার এটা দেওয়া হয়তো বা পাঁচ মিনিটও হবে না, পাঁচ মিনিটে দেখতে পাচ্ছেন আমি প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো ভিজিটর পেয়ে গেছি। আমি যদি এখানে রিলোড দিই, রিলোড দিলে দেখতে পাচ্ছেন আমার ভিজিটর আরও বৃদ্ধি পাচ্ছে, এখানেও বৃদ্ধি পাচ্ছে। তো আমি যদি আমার এই যেহেতু আমি একটা লিঙ্ক ভিজিট লিঙ্ক এখানে দিয়েছি অ্যাস্ট্রা ডিরেক্ট লিঙ্ক, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাস্ট্রা একটা ডিরেক্ট লিঙ্ক। তো আমি যদি এই অ্যাকাউন্টটা যেহেতু আমি দিয়েছি এখানে তিনশো সাড়ে তিনশোর মতো ভিজিটর আসে, তো আমি যদি এখন রিলোড দিই, রিলোড দিয়ে যদি দেখি যে আসলে আমার কত সেন্ট বা কত ডলার ইনকাম হয়েছে, তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি কিন্তু এর আগে যখন অ্যাকাউন্টটা দেখিয়েছি তখন কিন্তু এখানে কোনো ডলার ছিল না। তো দেখতে পাচ্ছেন আমার এখানে তেরো সেন্ট ইনকাম হয়েছে, এবং আমি এই নিচের যে লিঙ্কটা আছে এটা আমি হচ্ছে এখানে সাবমিট করেছি, এই যে এখানে সাবমিট করেছি। তো আমি যদি এখন এটা হচ্ছে স্টাডিকে যাই, গিয়ে যদি দেখতে পারি যে আমার কত মানে পার ভিজিটর মানে প্রতি এক হাজার ভিজিটর কত দিচ্ছে আমাকে, তো এখানে দেখতে পাচ্ছেন ইসিপিএমটা আসলে এখানে একটু কম দিয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় আটশো মানে আটশো সেন্টের মতো আমার এখানে দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন মানে জিরো দশমিক সেভেন নাইন টু সেন্ট দিয়ে থাকে আমাকে এখানে। তো আপনারা এখন ইয়ে করেন, চিন্তা করেন যে এখানে যেহেতু আমার ভিজিটর এখানে দেখেন ইউজ পরিমাণ একটা ভিজিটর এখান থেকে পাওয়া যায়, তো দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ। তাহলে আপনি যদি এখান থেকে প্রতিদিন মানে এক হাজার ভিজিটরে প্রায় যদি সাতশো সাতশো সেন্ট বা আটশো সেন্টের মতো পাওয়া যায়, তাহলে আপনি এখন হিসাব করেন যে আপনি এখান থেকে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। এখানে এক হাজার ভিজিটর হতে সময় লাগবে না। দেখেন আমি রিলোড দিব আর এখানে ভিজিটর বৃদ্ধি পায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে কিছুক্ষণ আগে দেখিয়েছি অনেক কম ছিল, তো আমি যদি আবার রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমার ভিজিটর বাড়তেছে। তো আসলে এইভাবে এখান থেকে ইনকাম করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই অ্যাকাউন্টটা এখান থেকে আপডেট করে নেবেন। আমি আমার যেহেতু আপডেট করা আছে প্যাকেজটা, আর এখানে আপডেট করার জন্য আমি এখানে কোনো ডলার লোড দিইনি। আপনারা কি করবেন, এখানে কয়েন্স ম্যানেজ করবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েন আছে, কয়েন ম্যানেজ করার পর আপনার ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসলে নিচের দিকে দেখবেন যে এই যে আপনার এত কয়েন, মানে এখান থেকে হচ্ছে প্রায় ছয় হাজার আটশো কয়েন নেবে, আপনাকে এখান থেকে তিন ডলার চল্লিশ সেন্ট দিবে। তো এইভাবে এখান থেকে কনভার্টে ক্লিক করলে তখন আপনার এটা ডলার ডলার এখানে যোগ হয়ে যাবে, আপনি সেই ডলারটা দিয়ে এখানে কিনতে পারেন। এখানে ডলার আপডেট করার বা ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা ইনশাল্লাহ এইভাবে কাজ করেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার।